অস্ট্রেলিয়ার আকাশে ঘটে গেল এক ভয়ঙ্কর মুহূর্ত, যা হতে পারত বিভীষিকাময় দুর্ঘটনা। আজ সকাল 9টার একটু পর সিডনি থেকে হোবার্টগামী ভার্জিন অস্ট্রেলিয়ার ফ্লাইট VA158 এর কেবিনে হঠাৎ করে ছড়িয়ে পড়ে ধোঁয়া। এরপরই দেখা দেয় আগুন। এক ঝলকে আতঙ্ক ছড়িয়ে পড়ে যাত্রীদের মধ্যে। জানা যায়, এক যাত্রীর লাগেজে থাকা লিথিয়াম ব্যাটারিযুক্ত পাওয়ার ব্যাংক থেকেই আগুনের সূত্রপাত। বিমানকর্মীরা প্রথমে ফায়ার এক্সটিংগুইশার দিয়ে চেষ্টা করলেও তাতে কাজ হচ্ছিল না। শেষমেশ পানির বোতল দিয়েই আগুন নেভাতে বাধ্য হন ক্রুরা। আর সেই চিত্র ধরা পড়ে যাত্রীর মোবাইল ভিডিওতে। একজন প্রত্যক্ষদর্শী জানান, বিমান ক্রুরা ওভারহেড লকার খুলে পেয়ে যান পুড়ে যাওয়া ব্যাটারিটি। ভাগ্য ভালো, অবতরণের আগেই কেবিনের আগুন নিয়ন্ত্রণে আসে। আর একটু দেরি হলে কি হতে পারত, ভাবতেই গা শিউরে ওঠে। সৌভাগ্যক্রমে কেউ আহত হয়নি। তবে প্রশ্ন উঠেছে, বিমানে লিথিয়াম ব্যাটারি বহনে আরও কড়াকড়ি হবে কি? আপনিও মতামত দিন, এ ধরনের দুর্ঘটনার দায় কার? ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।